জোরে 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 বাবা, ঝড় উঠে যেতে পারে এক্ষুনি। আস্তে আস্তে।
তো চলো আজকে আমরা একটা baby hair cut টিউটোরিয়াল তোমাদের সাথে শেয়ার করব।
না শোভা দিদি বলবো তারপরে।
বেবিটার হেয়ার কাট করব, তার আগে দেখো ব্যাক সাইডটা দেখতেই পারছো, ফ্রন্ট সাইডটাও দেখে নাও। আগে কেমন করবো, আমার ইচ্ছা মতো করবো?
করো।
আচ্ছা, তো আমি এখানে পারমিশন পেয়ে গেছি আমার ইচ্ছা মতো করার, তো চলো ইচ্ছা মতোই কাটিং করি। আমাদের সুদীপাকে দেখাও কোথায় উঠে গেছে।
জল ভরবো ঝাল।
আমরা এখানে একটা হালকা সেকশন করে নেব, সেকশন করে তারপরে কিন্তু কাটিং করবো। ইয়ে দে, সেকশন ক্লিপ দে। আয় এদিকে, ও আমার যাবা,
এই যে
আছে আমার কাছে আছে। চোখ বন্ধ করো সোনা। তো আমরা ফার্স্টে ফ্রন্ট সেকশানে কাটিংটা করে নিচ্ছি, তারপরে আমরা ব্যাক সাইডের কাটিং করব। ফ্রন্ট সেকশানে কাটিং করার সময় তোমরা কিন্তু এভাবে সেকশান করে নেবে, তাহলে কাটিংটা অনেকটাই সুন্দর হয়ে যাবে। তোমার নাম কি?
হিয়া দাস।
কি দাস?
হিয়া দাস।
হিয়া দাস। চোখ বন্ধ করো। আমি তো জানি তোমার নাম হিয়া, কিন্তু ভিডিওর ভেতরে তো যারা দেখছে তারা তো জানে না। তো চলো ব্যাক সাইডের কাটিং করবো আমরা এবার।
কোথায়?
এখানে ধরতে হবে, মাথা নিচু করো।
লাগবে না তো।
তো ব্যাক সাইডে কাটিং করার সময় আমরা ফ্রন্টের সেকশনটা খুলে নেব। মাথা নিচু রাখো হেয়া। দেখি পাশটা। তো এখানে কিন্তু আমরা একবার কাটিং করে নিয়ে গাইডলাইন ক্রিয়েট করে নিয়েছি। ক্রিয়েট করার পরে সেই মেনটেন করে সেই সেকশনটা মাথা নিচু করে শোনা। আর একটু দেখি এখানটায়। হিয়া কিসে পড়ো?
ওয়ান।
ওয়ানে পড়ো। হিয়া এরকম করো, হয়েছে। সুদীপা তোর ওইদিকে ধরতে হবে কে। এরপর আমরা ব্যাক সাইডের থেকে হেয়ার নিয়ে নিয়েছি, নেওয়ার পরে চলে এসেছি ফ্রন্টে। তুমি পাউডার মেখেছো? দেখো আমাদের client cute baby, cute baby কি সুন্দর পাউডার মেখে চলে এসেছে। চলো ওই পাশটা কাটিং করবো। ধর সুদীপা পাশটা ধর।
তো আমাদের কাটিং কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা ব্লো ড্রাই সেট করবো ড্রায়ার নিয়ে। কাটিং কমপ্লিট হয়ে গেছে। তো চলো হেয়ার একটু নাড়িয়ে দাও মাথাটা। ও বাপরে, আরো জোরে জোরে জোরে, বাবা ঝড় উঠে যেতে পারে এক্ষুনি। আস্তে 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 আস্তে। তো চলো কাটিং কমপ্লিট হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ হেয়ারটা কতটা বাউন্সি হয়েছে। তোমরা যারা চাইছো বেবিদের এরকম করে হেয়ার কাট করতে, তোমরা কিন্তু অবশ্যই এরকম হেয়ার কাট করতে পারো। যাদের হেয়ারটা ভীষণ সিল্কি সফট এবং হেয়ারটা শোল্ডার লেন্থ থাকে, তো তাদের জন্য কিন্তু এই হেয়ার কাটটা ভীষণ ভালো। তো চলো ফ্রন্টের লুকটা দেখাই তোমাদেরকে। দেখতেই পাচ্ছ কেমন লাগছে হেয়ারকে, তোমরা কমেন্ট সেকশন অবশ্যই জানিও। তো চলো আজকের জন্য এটুকুই, টাটা করো হিয়া। একটা হাম্পি দাও। আমাদের হিয়া দেখেছে কি সুন্দর হাম্পি দিতে পারে।